বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণ কার্যক্রম শুরু করেছে বাংলাদেশ বিমান বাহিনী। প্রথম দিনে প্রকৃতি ও জীবন foundation, Incepta pharmaceuticals limited, Asian Paints ও বাংলাদেশ বিমান বাহিনী মহিলা কল্যাণ সমিতি সহ বিভিন্ন সামরিক বেসামরিক প্রতিষ্ঠানের সহায়তায় প্রাপ্ত ত্রাণ সামগ্রী বন্যা কবলিত দুর্গম এলাকায় পৌঁছে দেয় বাংলাদেশ বিমান বাহিনী। আরও জানাচ্ছেন ওবায়দুল রশিদ।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
ভয়াবহ বন্যায় বিপর্যস্ত দেশের এগারোটি জেলা, লাখ লাখ পরিবার পানিবন্দী। বন্যার কারণে এমন বিপর্যয়ে স্মরণকালে পড়েনি বাংলাদেশ। খাবারের জন্য হাহাকার বন্যা দুর্গত দুর্গম এলাকায়। বৃহস্পতিবার পরিদর্শন করে আসার পর শুক্রবার সকালে বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার কার্যক্রম শুরু করে বাংলাদেশ বিমান বাহিনী। বন্যা দুর্গত ক্ষতিগ্রস্ত মানুষের কাছে ত্রাণ পৌঁছে দিতে বাংলাদেশ বিমান বাহিনী আনুষ্ঠানিকভাবে তাদের কার্যক্রম শুরু করল। যতদিন পর্যন্ত বন্যা দুর্গত মানুষের প্রয়োজন হবে তারা এই কার্যক্রম অব্যাহত রাখবেন বলে জানিয়েছেন। বাংলাদেশ বিমান বাহিনীর মাধ্যমে বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসছে বিভিন্ন সামরিক, বেসামরিক প্রতিষ্ঠান ও ফাউন্ডেশন। প্রথম দিন দেওয়া হয় প্রকৃতি ও জীবন foundation, Incepta pharmaceuticals limited, Asian Paints, Bangladesh বিমান বাহিনী মহিলা কল্যাণ সমিতির দেওয়া ত্রাণ সামগ্রী। একের পর এক বিমান বাহিনীর হেলিকপ্টারে ত্রাণ নিয়ে যাওয়া হচ্ছে বন্যা কবলিত দুর্গম এলাকায়। হেলিকপ্টারের পাইলটরা দুর্গম এলাকায় খুঁজে খুঁজে মানুষদের বের করার পর ঝুঁকি নিয়ে প্যারাসুটের মাধ্যমে ত্রাণের প্যাকেটগুলো ফেলেন বিমান বাহিনীর সদস্যরা। আটকে পড়া মানুষেরা ত্রাণ পেয়ে বিমান বাহিনীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। Obaidul Rashid, Channel I, Dhaka.